খাবো, আমাকে কি একটু জল দেওয়া যাবে না? সেই ফেরেশতা সেই কথা শুনে চলে যাবে। আবার অনেক দিন পরে সে তার কাছে জল নিয়ে আসবে এবং সেই জলটা কি হবে? অত্যন্ত ফুটন্ত গরম জল, অত্যন্ত ফুটন্ত গরম জল, যা খাওয়ার পরে তার ভিতরের নাড়ি ভুঁড়ি, তার সমস্ত বডির মানে ইন্টারনাল পার্ট গুলো জলের উষ্ণতার কারণে সব গলে পচে সরে পায়খানার দ্বার দিয়ে বেরিয়ে যাবে। যেই পিপাসা মেটানোর জন্য পানি চাওয়া হয়েছিল, সে আফসোস করবে, আমি যদি সেই পানিটা না পান করতাম তাই বোধহয় ভালো থাকতাম। একজন জাহান্নামীকে যখন ক্ষুধা লাগবে, সে ক্ষুধার জন্য চিৎকার চেঁচামেচি করবে, যুগ যুগ ধরে করবে, পঞ্চাশ হাজার বছর বর্ষে একই কথা বলবে, আমাকে ক্ষুধা লেগেছে গো, কিছু খেতে দাও, আমাকে ক্ষুধা লেগেছে, ক্ষুধা লেগেছে। তার এই কান্না, তার এই চিৎকার কেউ শুনবে না। পঞ্চাশ হাজার বছর পরে একজন ফেরেশতা আসবে আর তাকে অপমানজনক ভাবে সম্বোধন করবে, কি হয়েছে তোমার, চিৎকার চেঁচামেচি কেন করছো? বলছে আমাকে ক্ষুধা লেগেছে। আবার সেই ফেরেশতা চলে যাবে, দীর্ঘদিন পরে আবার সে ফিরবে এবং তাকে যে খাবারটা দেওয়া হবে বিভিন্ন ধরনের দুর্গন্ধযুক্ত খাবার, তার মধ্যে একটাই কথা বলি, জাক্কুম নামের এক কাঁটাযুক্ত খাবার দেওয়া হবে ক্ষুধা নিবারণের জন্য। যখন সেই খাবারটা সে খাবে, যেহেতু কাঁটাযুক্ত খাবার, তার গলায় আটকে যাবে, না ভিতরে যাবে না বাইরে ফেলতে পারবে, ভিতরে যাবে না বাইরে ফেলতে পারবে। অত্যন্ত যন্ত্রণা এবং কষ্টের মাধ্যমে সে এখন অনুভব করবে, আমার ক্ষুধার্ত অবস্থায় থাকাই বোধহয় বেশি ভালো ছিল, আমি ক্ষুধা নিবারণের জন্য যেই খাবারটা চেয়েছি সেই খাবার খাওয়ার পরে আমার কষ্ট আরো বেড়ে গেছে। তাকে নিজে পেটের ভিতরেও গিলতে পারছে না এবং বাইরেও ফেলতে পারছে না। বন্ধুগণ, এক জাহান্নামীকে যখন জাহান্নামে দেওয়া হবে, তখন তার শাস্তিটাকে বৃহত্তর রূপ দেওয়ার কারণ জন্য এবং তাকে বেশি কষ্ট দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে বৃদ্ধি করে দেবেন। এক হাদিসের মধ্যে আছে, মা বাইনা শুহমাতা উযনাইহি ইলা আতিকিহি সাবউমিয়া সাবউমিয়াতি আমিন বা সাবউমিয়াতি যিরাইন। একজন জাহান্নামীর নাক থেকে নিয়ে, নাকের পাতা থেকে নিয়ে তার এই ঘাটটা দূরত্ব হবে, এই ঘাটটা, এই শরীরটা, এই মাংসটা এত হবে যে সাতশো সাতশো হাত পর্যন্ত লম্বা হবে, সাতশো হাত, সাতশো হাত লম্বা করে দেওয়া হবে। এই লম্বা করা হবে এই জন্য যে তার যেন বেশি কষ্ট হয়, তাকে বেশি করে পড়তে হয়, এই জন্য তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে বাড়িয়ে দেওয়া হবে।
তারপরে যদি তার ঘাট থেকে নিয়ে তার কানের দূরত্বটা এত বড় হয়, তাহলে তার দাঁত, অন্য হাদিসে আছে, তার দাঁতগুলি উহুদ পাহাড়ের সমান হবে। এক জাহান্নামীর দাঁতকে আল্লাহ বাড়িয়ে বাড়িয়ে পাহাড়ের সমান করে দিবেন, তাহলে তার আরো অন্যান্য বডি পার্টস গুলো যে আছে কত বড় করা হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে আদেশ করবেন, তাকে পুড়িয়ে তার ছাল চামড়া উঠিয়ে দাও, তার শরীরে যদি এক ইঞ্চি পরিমাণ কোথাও মাংস না থাকে। তারপরে কঙ্কাল হয়ে যাবে, কঙ্কাল হয়ে যাবে। আজকে যদি আমরা দুনিয়াতে এরকম কোন জিনিস দেখি, তাহলে আশা হয় আর তো শরীরে কিছু নাই, কলেজা পড়ে গেছে, মানে শরীরের মেন মেন পার্টস গুলো পড়ে গেছে, এখন তো মরে যাব, শান্তি পাবো, আর কোনো কষ্ট অনুভব করতে হবে না। কিন্তু বন্ধুগণ, আখেরাতে জাহান্নাম আর জান্নাতীরা যখন জান্নাত জাহান্নামে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন মতকে মতকে আনা হবে এবং মতকে জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে জবাই করে দেওয়া হবে। ফায়ুনাদি মুনাদিন মিনাস সামা, ফায়ুনাদি মুনাদিন, একজন আওয়াজ দেনেওয়ালা আওয়াজ দিবে, ইয়া আহলাল জান্নাতি লা মাউতা ওয়া ইয়া আহলান নারি লা মাউতা। এই জান্নাতবাসীরা শুনে রেখো, মরণ আর আসবে না। এই জাহান্নামবাসীরা তোমরা শুনে রেখো, মরণ আর আসবে না, সুতরাং মরণের কোনো সুযোগ নেই। গোটা শরীরের চামড়া পুড়ে গেছে, শুধু কঙ্কাল আর হাড়গুলো আছে। আল্লাহ রাব্বুল আলামিন আবার তাতে মাংস চড়াবেন। আল্লাহ পাক এই মর্মে বলছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যখন যখন তার শরীরের চামড়া জ্বলে পুড়ে ছারখার হয়ে নেমে যাবে, কঙ্কাল বাকি থাকবে, আবার কঙ্কালের উপরে আমি মাংস চড়াবো, আবার তাকে পুড়িয়ে ছারখার করব, আবার কঙ্কালের উপরে মাটি মানে মাংস চড়াবো, আবার পোড়াবো, আবার চড়াবো, আবার পোড়াবো। তাফসীর ইবনে কাসির এবং অন্যান্য মুফাসসিরিনগণ এই জায়গায় তার অনেক ব্যাখ্যা লিখেছেন। কেউ বলেছে যে মোট তার জাহান্নামে থাকাকালীন বা জাহান্নামে এই ক্রিয়াটা তার সাথে একশো বার করা হবে, একশো দিন এমন ঘটবে যে তার পুরো চামড়াটা পুড়িয়ে দেওয়া হবে, আবার চামড়া চড়িয়ে দেওয়া হবে। কোন কোন মুফাসসিরিন তার মানে বর্ণনার সাহায্য দিয়ে বলতে চেয়েছেন একদিনে একদিনে একশো বার করা হবে। আবার কেউ কেউ বলেছেন এক ঘন্টায় একশো বার করা হবে, আবার কেউ কেউ বলেছেন একদিনে একশো কুড়ি বার করা হবে। যাই হোক, তারা কোনো না কোনো হাদিস, কোনো না কোনো আসারের ভিত্তিতে এই সব ব্যাখ্যাগুলো করেছেন। আমাদের অত ব্যাখ্যার প্রয়োজন নাই। আমরা যদি এটাই বুঝি যে আমাদের দেহগুলোকে নিয়ে যদি আমরা জাহান্নামে যাই, তাহলে প্রত্যেক জাহান্নামীর শরীরের চামড়াকে বারবার আল্লাহ পোড়াবেন, আর বারবার সেইভাবে মানে যারা দুনিয়াকে ভালোবেসে ফেলেছে, যারা মানে গরিব মিসকিনের উপর দরদ রাখে না, অন্যদের হক অধিকার বলে কোনো কথা রাখে না, নিজে টাকা পয়সা উপার্জন করে হালাল কিংবা হারাম পদ্ধতির মাধ্যমে, আর ভোগ বিলাসিতায় মগ্ন হয়ে মত্ত হয়ে থাকে, কাউরির দুঃখ বেদনার দিকে দেখে না, মাদ্রাসার দিকে দেখে না, মসজিদের দিকে দেখে না, অনাহারে কোন মানুষ না খেয়ে ঘুমিয়েছে তার দিকে দেখে না, যারা অসুস্থ ব্যক্তি অসুস্থ হওয়ার কারণে পীড়ায় পীড়িত হয়ে সকলের কাছে হাত পাতায়, কিন্তু কেউ কিছু দেয় না। এইরকম মানুষদের অবস্থা কি হবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেই দিন মানে প্রত্যেক মানুষ তার বাবা থেকে পলায়ন করবে, মা থেকে পলায়ন করবে, নিজের সন্তান সন্ততি থেকে পলায়ন করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে পলায়ন করবে। অন্য এক আয়াতে এসেছে যে সে সব কিছু দিয়ে দিতে চাইবে, আমার কাছে যত যা কিছু আছে আল্লাহ তাআলা তার বিনিময়ে আমাকে মুক্তি দেওয়া হোক, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হোক। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কাল্লা ইন্নাহা লাযা, এটা তো তা কখনো হতে পারে না, তোমার সেই সুযোগ চলে গেছে। তুমি কি সামান্য জিনিস দিয়ে দান খায়রাত করে জাহান্নামে বাঁচার চিন্তা করতে দুনিয়াতে, তাহলে বোধহয় অতি সহজেই তোমার এই ফিদিয়াটা কবুল করা হতো, কিন্তু আজকে তোমার হাত থেকে সেই সুযোগ চলে গেছে। আজকে বিশ্বের সমস্ত সম্পদ দিয়ে দিলেও তোমাকে এখান থেকে ছাড় দেওয়া হবে না, তোমাকে ছুটি দেওয়া হবে না। এ তো আমি সৃষ্টি করে রেখেছি এক মানে শিখাময় অগ্নি দিয়ে, যার শিখা গগনচুম্বী শিখা দাউ দাউ করে জ্বলছে, আর চারিদিকে তার শিখা ছড়িয়ে পড়ছে। এইরকম জ্বলন্ত আগুন, নাজ্জাআতাল লিশ-শাওয়া, যেই আগুন তোমার চামড়াকে ভেজে নামিয়ে দিবে, সেখান থেকে ছিলে নামিয়ে দিবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, আর ডাক দিবে, ডাক দিবে এই বদমাশ দুষ্ট দুরাচার, যে আল্লাহর বিধানকে মাননি, যে আল্লাহর শরীয়তকে মাননি, রসুলের আদর্শকে মাননি, কোরআন হাদিসে কি আছে সেই চরিত্র অবলম্বন করনি, তারা এসো। তাদউ মান আদবারা, যারা আল্লাহর বিধানের বিরোধিতা করেছে, আল্লাহর আনুগত্য থেকে বিমুখ হয়েছিলে, তারা এসো আমার কাছে, ইলাইয়া ইলাইয়া, আমার কাছে এসো। আর আমার কাছে কি মজা আছে, আমার কাছে কি শাস্তি আছে একটু ভোগ করে দেখো। ওয়া জামাআ ফাআওয়া, যারা ধন সম্পদকে নিজের বাড়িতে রেখেছিল, ধন সম্পদকে নিজস্ব সম্পদ মনে করে নিজের সুখ শান্তির কথা শুধু ভেবেছিল, অন্য কাউরির সুখ শান্তির কথা, দুঃখ বেদনার কথা ভাবেনি। যাকাত দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, যাকাত বলে কোনো কথা নাই, হালাল বলে কোনো কথা নাই, হারাম বলে কোনো কথা নাই, কার হক আছে, কার অধিকার আছে আমার সম্পদের মধ্যে, সেই সব কথাকে যারা গুরুত্ব দেয়নি তারাকে জাহান্নাম ডাক দিবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, এসো এখানে এসো, এখানে এসো, আমার কাছে এসো, আমি তোমাকে তোমার সেই বদ চরিত্রের মানে শাস্তি তোমাকে কি করে দিতে হয়, আমার কাছে এসো। বন্ধুগণ, জাহান্নামে এইভাবে অনেক শাস্তির কথা আছে, আমি বেশি যেতে পারছি না, সময় খুব অল্প। এইরকম এক জাহান্নাম থেকে বাঁচতে বলা হয়েছে কাদের? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো তারা নিজেরাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও, এবং তোমার সোনামণি, তোমার সন্তান সন্ততিকে, তোমার পরিবার পরিজনের লোককে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও।
এই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেওয়ার কথাটা আমরা এখানে কিছু কিছু সাধারণ মানুষই আছি, একটু তাড়াতাড়ি করে হাত উঠাবেন। আমরা এখানে যারা আছি তাদের মধ্যে কে এমন মানুষ আছে যে আপনার ছোট্ট একটা শিশুর পায়ে কাঁটা লেগে থাকুক, আপনার চোখের সামনে কাঁটা লেগে থাকুক আর সে কাঁটার বিষে ছটফট করবে, কিন্তু আপনি কোনো রিয়াকশন দেখাবেন না, আপনি কোনো দয়া মায়া দেখাবেন না। এইরকম যদি একজন মানুষ থাকেন এখানে, তো হাতটা একটু চাড়েন, হাতটা চাড়েন। একজন মানুষ আছেন যে আপনার চোখের সামনে আপনার ছোট্ট ছেলের পায়ে কাঁটা লেগে গেছে, কিন্তু আপনি হিল হিলছেন না, নড়ছেন না, চড়ছেন না, বা সেই কাঁটাটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। একজন মানুষ আছেন কি? একজনও কেউ আছেন যেটা সহ্য করতে পারবেন? পারবেন না। আমরা এখানে যারা বসে আছি তাদের মধ্যে কে এমন আছে যে নিজের সন্তানকে বাঘ ভাল্লুক হিংস্র কোনো পশু যেখানে থাকে বন জঙ্গল, সেখানে একাই তাকে ছেড়ে চলে আসবেন, যেখানে আশঙ্কা হতে পারে যে কিছুক্ষণের মধ্যে কোনো হিংস্র পশু আক্রমণ করে তাকে হয়তো ছিঁড়ে ছিঁড়ে খাবে, এইরকম কোন জায়গাতে আপনি কি আপনার সন্তানকে রেখে আসতে পারবেন? এখানে একজন যদি মানুষ থাকেন সেই রকম, তাহলে একটু হাত ছাড়বেন। মা বোনেরা, আপনারা কি পারবেন আপনার সন্তানকে কোনো বাঘ ভাল্লুকের মানে মুখে ফেলে দিতে আর আপনি দূরে বসে থাকবেন? এটা কি পারবেন? পারবেন না, পারবো না আমরা। একটু সর্দি লেগে গেলে, একটু কাশি হয়ে গেলে, একটু ঠান্ডা লেগে গেলে আমাদের আমাদের মানে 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 অশান্তির কোনো শেষ থাকে না। এই দেখো, ওই দেখো, এই খাওয়া ওই খাওয়া, ডাক্তারের বাড়ি নিয়ে যাও, ব্লাড টেস্ট করো, না জানে কত রকমের যত্ন তারা করি। তার মানে আমরা আমাদের সন্তান সন্ততিকে ভালোবাসি, ভালোবাসি এটা দেখাতে চাই। আপনার এই ভালোবাসা সত্যি ভালোবাসা যদি এর চাইতে বড় বিপদ, এর চাইতে বড় যন্ত্রণা, এর চাইতে বড় কষ্ট এবং হাজার নয় লক্ষ গুণে বেশি কষ্ট থেকে যদি আপনার সন্তানকে বাঁচাবার মতন আপনি কোনো পরিকল্পনা করে থাকেন, সেই সন্তানকে জাহান্নামের আগুন থেকে যেই দিন জ্বলবে পুড়বে, আপনি জানেন, আপনাকে জানতেই হবে যে আমার সন্তানের জন্য জাহান্নাম রেডি আছে। যদি আমি তাকে উপযুক্ত শিক্ষা না দিই, আমি তাকে যদি দ্বীনের শিক্ষা না দিই, আমি তাকে আদর্শবান না করি, তাহলে কাউরির বাপের এই দুনিয়াটা ঠিকা নয়। রসুলের বাপ মায়েরা জাহান্নামে যাবে, রসুলের বাপদাদারা জাহান্নামে যাবে, নবীদের বাপদাদারা জাহান্নামে যাবে। তাহলে আপনি আমি কোন ক্ষেতের বলি যে আমার চোখের মুখের দিকে তাকিয়ে আমার সন্তানকে ছেড়ে দেওয়া হবে, আমার বাবাকে ছেড়ে দেওয়া হবে, আমার মাকে ছেড়ে দেওয়া হবে? না বন্ধুগণ, তাহলে আমরা যদি জ্বর, সর্দি, কাশি এই সমস্ত ব্যাপারে সন্তানের যত্ন নিয়ে ভালোবাসার ভান করতে পারি, তাহলে আসল ভালোবাসা তো সেটা। এর চাইতে বড় বড় ক্ষতি থেকে তার জন্য তাকে বাঁচাবার জন্য আপনি কোনো পদক্ষেপ নিয়েছেন নাকি? যদি নিয়ে থাকেন, যদি আমার মায়েরা নিয়ে থাকেন, যদি কোনো মা বাপ নিয়ে থাকে, তাহলে সত্যি সত্যি তার ভালোবাসাটা সন্তানের জন্য অরিজিনাল ভালোবাসা। আর এই ভালোবাসা মিথ্যে, এই ভালোবাসা ধোকার।
যেই মায়েরা বাবারা তার সন্তানের জন্য এর চাইতে শত গুণে নয় লক্ষ গুণে বেশি মারাত্মক এবং যন্ত্রণার এবং কষ্টের জিনিস জাহান্নাম, সেই জাহান্নাম থেকে নিজের সন্তানকে বাঁচাবার ব্যাপারে উদাসীনতায় ভুগছে, শিথিলতায় ভুগছে, কোনো গুরুত্বই দিচ্ছেন না। ছেলে জান্নাতে যাবে, মেয়ে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, সেই ব্যাপারে এক মিনিটের জন্য, দু চার পাঁচ মিনিটের জন্য কোনো ভাবাভাবি নয়। তার জীবনের ভিতরে কোনো কর্মসূচি নাই, কি শিখাবো, কি শিখতে দেবো, কোথায় শিখতে দেবো, কার হাতে তাকে তুলে দেবো, এইরকম ভালো মন্দ নির্বিশেষে সন্তানেরাকে দেখ দেখানি আরো দশটা লোক যেমন করে মানুষ করে তেমন ভাবে মানুষ করছে। চোর হোক, বদমাশ হোক, লম্পট হোক, বাটপার হোক, বেদিন হোক, মুশরিক হোক, কাফের হোক, বেদাতি হোক, তাতে আমার কিছু যায় আসে না। আমি সেই সব বিষয় নিয়ে ভাবাভাবি করছি না। তাহলে আমার জ্বর সর্দি কাশি নিয়ে ভালোবাসা মিথ্যে, তার গায়ে কাঁটা লেগে গেলে আমার চোখে জল, এটা মিথ্যা। তাই সেই হিংস্র পশু তাকে খেয়ে নিবে, তার জন্য আমি বুকে জড়িয়ে ধরে ভালোবাসার ভান করতে চেষ্টা করছি, আমার এই ভালোবাসা মিথ্যে। কারণ তার চাইতে বড় বাঘ, তার চাইতে বড় হিংস্র পশু, তার চাইতে হাজার গুণের কষ্টের জায়গা জাহান্নাম। সেই জাহান্নাম থেকে না নিজে বাঁচার কোনো চেষ্টা করলাম, না নিজের সন্তান সন্ততিকে বাঁচাবার চেষ্টা করলাম। এই কোন ভালোবাসা, এই কোন ভালোবাসা? এই দুদিনকার দুনিয়া, দুদিন থাকবে মানুষ চলে যাবে। এখানে হিংস্র পশুতে যদি আমাকে খেয়েও না, তাহলে বড় কিছু নয়, আমি পাঁচ দিন পরও মারা যেতাম, দশ দিন আগে মারা গেলাম, এটা বড় কোনো সমস্যা নয়। আসল সমস্যা হচ্ছে চিরস্থায়ী জীবন নিয়ে, যেখানে একবার জাহান্নামে নিক্ষিপ্ত হতে গেলে মানে ক্যাটাগরি বিশেষে যারা শিরক থেকে বাঁচতে পারবে শুধু তারাই কোনোদিন জান্নাতে যাবে। আর যারা শিরকও বুঝলো না, বেদাতও বুঝলো না, কোনো কিছুই বুঝলো না, তার মাতা পিতারা তাকে বোঝার মতন কোনো ব্যবস্থা করে দিল না, তারা সদা সর্বদা সেই জাহান্নামে পড়তে থাকবে। সেটা আপনারই সন্তান, সেটা আমারই সন্তান, সেটা আপনার সোনামণি, আপনার মেয়ে, আমার ছেলে, এই ধরনের মানুষেরাই সেই জাহান্নামে ভর্তি হয়ে থাকবে বন্ধুগণ। তাহলে জাহান্নাম থেকে নিজেকে বাঁচতে হবে এবং নিজের সন্তান সন্ততিকে বাঁচাতে হবে। দুটা দুটা দিক, দুটা জায়গা। তাহলে আসি একটু আলোচনা করি, আমি নিজে জাহান্নাম থেকে বাঁচবো। আমরা যারা বাবারা, আমরা যারা বড়রা, আমরা যারা গৃহকর্তা যারা, তারা জাহান্নাম থেকে বাঁচবো। প্রথম আদেশ এটা আল্লাহ। তাহলে আমরা যারাই মানে ইসলামের দাবি করেছি, তারা জাহান্নাম থেকে যদি বাঁচতে চায় তাহলে তাকে চারটা কাম করতে হবে, তাকে চারটা কাজ করতে হবে। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে যে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে জ্ঞান অর্জন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক নরনারীকে জ্ঞান অর্জন করতে হবে, ইলম হাসিল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে রেখেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে দেখে ভয়, ভীতি, শ্রদ্ধা, ভক্তি এরা তখনই করতে পারবে কেউ যখন তার ভিতরে জ্ঞান থাকবে। তাহলে কোন জ্ঞানের কথা বলা হলো? যে জ্ঞানটা থাকতেই হবে। আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান তাহলে প্রথম গুণ আপনার ভেতরে এটা হবে।